আমার দুই পিসের দিকে যেন ঠেলতাছে, বুঝছেন? ক্যামেরা ভিতরে সবাই পড়ছে কিন্তু। হ্যাঁ, এই যে আসল জিনিস তো এই জায়গায়।
আল্লাহ তোমার সম্মানটা জানি, মাদ্রাসার কোরআনের খেদমতের জন্য দান করে দিয়েছি। আল্লাহ তোমার এই বান্দা 2 লক্ষ টাকা মাদ্রাসার জন্য দিলে দিবি। আল্লাহ তুমি তোমার বান্দার দানের বিনিময়ে কোটি কোটি লক্ষ লক্ষ টাকার বরকত দিয়া দিও। হে আমার মুসলমান ভাইরে, আল্লাহ বান্দা 2টা লক্ষ টাকা একজন মানুষ চাইছি। আল্লাহ একটা মানুষের দিলের ভিতরে কোরআনের মহব্বত ঢুকিয়ে দাও। আমিন কর, সবাই বলেন আমিন। আল্লাহ জানি না কোন ভাই কোন মুরব্বী আমার এই কথাটা রক্ষা করবে। আল্লাহ একজন বান্দাকে কবুল করে না। 2টা লক্ষ টাকা এই মাদ্রাসার জন্য চেয়েছি, কোরআনের খেদমতের জন্য চেয়েছি। একজন আল্লাহ বান্দা কেউ কি আসেনি? হুজুর আমি 2টা লক্ষ টাকা এই মাদ্রাসার জন্য বিলা দিলাম। আল্লাহ তাআলা যেন আমি লেখা দিলাম, আল্লাহ যেন আমার দেওয়ার তৌফিক দিয়া দেয়, জানে জানে বরকত দিয়া দেয়। এমন একজন আল্লাহর বান্দা কেউ আসেনি? হুজুর আমি 2টা লক্ষ টাকা এই মাদ্রাসার জন্য আমি দিয়ে দিলাম। আল্লাহ তাআলা যেন আমার এই দানকে কবুল করে নেয়, জানে মানে বরকত দিয়া দেয়। বলেন না একটু দিলটা নরম করে দিয়ে, কে আছেন এতগুলো মানুষকে সাক্ষী রেখে? হুজুর আমি 2টা লক্ষ টাকা আমি দিলাম, আপনি বারবার চাইতেছেন, এই 2 লক্ষ টাকা আমি রেখে দিলাম। আল্লাহ যেন আমার আস্তে আস্তে দেওয়ার তৌফিক দিয়ে দেয়। এমন একজন বান্দা আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি রেডি করে দাও। এমন একজন বান্দাকে 2টা লক্ষ টাকা দেওয়ার জন্য কবুল করে নাও।
একজন আল্লাহ বান্দা কে আছেন একটু হাত বাড়ান। আমি 2টা লক্ষ টাকা এই মাদ্রাসার জন্য দান করে দিলাম। একজন মানুষ কে আছে ভাই এই মাদ্রাসার জন্য 2টা লক্ষ টাকা বিলাইয়া দিবেন? এই টাকার ভিতরে 2 লক্ষ না আরো বেশি দেওয়ার মানুষ আছে। আমি আমার জবান দিয়ে 2টা লক্ষ টাকা চেয়েছি কোরআনের মাহফিলে, এই কোরআনের জন্য, মাদ্রাসার জন্য। একজন কোন হৃদয়বান ব্যক্তি হাতটা বাড়াবেন আছেন? আমি 2টা লক্ষ টাকা এই মাদ্রাসার জন্য আমি দান করলাম, আমার নামটা লেখা দেন, দোয়া করে দেন, আল্লাহ যেন আমার এই দানের বিনিময়ে কবুল করে নেয়, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেয়, সবার উপর বরকত দেওয়া দেয়। একটা মায়ের সন্তান, মা নেই বাবা নেই, অথবা ব্যবসা বাণিজ্যের মিস্ত্রিরা, একজন আল্লাহ বান্দা হিম্মত করে হাত বাড়ান, আল্লাহ আপনার তৌফিক দিবে, দেওয়ার ব্যবস্থা করে দিবে।
তোরে খাইছে আজকে।
কোন কোন কোরআনের সুপারিশ মিলে জান্নাত দিয়ে দিলে পরে একজন মানুষ কে আছে 2টা লক্ষ টাকা হাতটা একটু বাড়ান।